শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটি অনস্বীকার্য। তবে বর্তমানে বিশ্বব্যাপী যে শিক্ষা ব্যবস্থা চলছে তা বহুমুখী ত্রুটিযুক্ত, ভারসাম্যহীন, একপেশে। এ কারণেই প্রচলিত এই শিক্ষা ব্যবস্থা থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যারা বের হচ্ছেন তারা অনেকেই হয়ে পড়ছেন দুর্নীতিবাজ, ঘুষখোর, অর্থ পাচারকারী, স্বার্থপর, অহংকারী। আবার ধর্মীয় শিক্ষা প্রদানের নামে মাদ্রাসাগুলোতে যে শিক্ষা দেয়া হচ্ছে তার পরিণতি আরও ভয়াবহ। সেখান থেকে বের হয়ে তারা মানবতার কল্যাণের পরিবর্তে এক একজন কট্টর ধর্ম ব্যবসায়ী, নীতিহীন মানুষে পরিণত হচ্ছে। তাই আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই যা একদিকে মানুষকে নৈতিক চরিত্রে বলীয়ান করবে, অন্যদিকে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার ব্যবস্থা থাকবে। ধর্ম এবং প্রযুক্তি এই দুইয়ের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থা প্রণয়নই হতে পারে মানবিক বিশ্ব গড়ে তোলার প্রধান মাধ্যম। সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট ইউনিয়নের পরকরা গ্রামে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ধর্ম, নৈতিকতা, প্রযুক্তির শিক্ষার আলোয় আলোকিত করতে দু হাজার বিশ সালে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এলাকার কৃতি সন্তান হেযবুত তওহীদের মাননীয় এমাম জনাব হোসেন মাহমুদ সেলিম। স্কুল প্রতিষ্ঠার জন্য জমি দান ও সার্বিক সহযোগিতা করে আসছেন যে মানুষটি, তিনি বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও সাবেক জনপ্রতিনিধি হেযবুত তওহীদের মাননীয় এমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিমের গর্বিত পিতা জনাব মোহাম্মদ নুরুল হক মেম্বার। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের পার্থক্য কোথায়? দেশের অন্যান্য বিদ্যালয়ের মতোই শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সিলেবাস ও কারিকুলাম অনুসরণ করেই চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে পাঠদান করা হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার অল্প সময়ের মধ্যেই এখানকার শিক্ষার্থীদের মাঝে নৈতিক চরিত্র ও আচরণে যে পরিবর্তন এসেছে তা এক কথায় অভাবনীয়। বিগত চার বছরে পরীক্ষার হলগুলোতে দেখা গিয়েছে হলরুমে কোনো শিক্ষক না থাকলেও শিক্ষার্থীরা নকল করছে না। প্রতিটি ক্লাসরুম সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকায় প্রধান শিক্ষক নিজ কক্ষ থেকে সবকিছু মনিটরিং করতে পারেন। এই বিদ্যালয়ে রয়েছে ছেলে ও মেয়েদের সহশিক্ষার ব্যবস্থা। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের অনৈতিক সম্পর্ক বা পদস্খলনের একটি ঘটনাও ঘটেনি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের নৈতিকতার দৃষ্টান্ত তুলে ধরতে আমরা দুটি উদাহরণ পেশ করছি। বিদ্যালয়ে রয়েছে দোকানদারবিহীন একটি স্টেশনারি স্টল। অবিশ্বাস্য ঘটনা হচ্ছে, স্টল থেকে কখনো কোনো পণ্য চুরি যাওয়ার ঘটনা ঘটেনি।
অন্যদিকে বিদ্যালয়ের মাঠের চারপাশে প্রচুর আমগাছ রয়েছে, যেগুলোতে আমের মৌসুমে প্রচুর আমের ফলন হয়। আমগুলো সব শিক্ষার্থীদের হাতের নাগালে থাকলেও কোনো শিক্ষার্থী অনুমতি ছাড়া একটি আমও পেড়ে খায়নি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের বাস্তব চিত্র। আমাদের শিক্ষক মণ্ডলী। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক প্যানেল তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের স্বনামধন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা একদল তরুণ মেধাবী শিক্ষকদের নিয়ে। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদন, কম্পিউটার প্রশিক্ষণ, শিক্ষা সফর, কারিগরি শিক্ষা প্রদান ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদেরকে প্রতিযোগিতাপূর্ণ বিশ্বের উপযোগী নাগরিকে পরিণত করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী। শিক্ষার্থীদের পড়াশোনার মান নিশ্চিত করতে স্কুল শেষে ডিটেনশন ক্লাস নামে এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রাখা হয়েছে। ফলে কোনো শিক্ষার্থীকে বাহির থেকে কোচিং বা টিউশনি করতে হয় না। শিক্ষার মান ও সৃজনশীলতা বৃদ্ধির জন্য কোনো শিক্ষার্থীকে নোটবই ব্যবহার করতে হয় না। ছাত্রদের জীবনমুখী শিক্ষা। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বইয়ের জ্ঞানের পাশাপাশি বাস্তব জীবনের প্রায়োগিক জ্ঞান প্রদান করা হয়। যেমন ছাত্রাবাসে উপরের ক্লাসের ছাত্রদের দায়িত্ব থাকে নিচের ক্লাসের ছাত্রদের পড়া বুঝিয়ে দেওয়া। এতে চক্রাকারে সব ছাত্রদের মধ্যেই শিক্ষাদানের দক্ষতা গড়ে ওঠে, শিক্ষার চর্চাও অব্যাহত থাকে। তাছাড়া চাষীরহাট উন্নয়ন পরিষদের অধীনে অর্ধশতাধিক উন্নয়ন প্রকল্প রয়েছে, যেমন গরুর খামার, মাছের খামার, পোলট্রি ফার্ম, হাঁসের খামার, ধান চাষ প্রকল্প, বিভিন্ন ধরনের সবজি চাষ প্রকল্প, গার্মেন্টস, ক্ষুদ্র শিল্প কারখানা, কুটির শিল্প প্রতিষ্ঠান, খাদ্য প্রক্রিয়াজাত কোম্পানি, খাবার হোটেল ইত্যাদি। এসব প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা প্রতিনিয়ত পরিদর্শনের মাধ্যমে জীবনমুখী শিক্ষায় অভ্যস্ত হয়ে উঠছে। শিক্ষার্থীদের আবাসিক ব্যবস্থা, পড়াশোনা ও শৃঙ্খলা। আমাদের শিক্ষার্থীদের জন্য বিদ্যালয়ে রয়েছে নিজস্ব আবাসিক সুবিধা, যেখানে বর্তমানে শতাধিক ছাত্রছাত্রীর আলাদা আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। ভবিষ্যতে চারতলা বিশিষ্ট ভবন নির্মাণ করার লক্ষ্যে ডিজাইন প্ল্যান প্রস্তুত করা হয়েছে, যাতে প্রায় দুই শতাধিক ছাত্রের আবাসন সমস্যার সমাধান হবে। এছাড়া শ্রেণীকক্ষের পাশাপাশি শিক্ষার্থীদের ভালো ফলাফল বৃদ্ধির জন্য গড়ে উঠেছে সেলিমস টিউটোরিয়াল একাডেমি। পাঠ্যক্রমের শিক্ষার বাইরে ছাত্রদের ধর্মীয় ও নৈতিক শিক্ষা প্রদান করার জন্য মসজিদ ভিত্তিক কিছু শিক্ষামূলক কার্যক্রমের ব্যবস্থাও রয়েছে এখানে।
প্রতিষ্ঠানের সাফল্য। চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যালয় প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যেই বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জনের মাধ্যমে পুরো জেলায় সাড়া ফেলে দিয়েছে। স্বনামধন্য পুরাতন শিক্ষা প্রতিষ্ঠানগুলোও তাদের কৃতিত্বে বিস্মিত। পঞ্চম শ্রেণীর সরকারি বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে আমাদের দুজন শিক্ষার্থী বৃত্তি লাভ করেছে। এসএসসিতে এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশের হার শতভাগ। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সনের বিজয় দিবস এবং দু হাজার চব্বিশ সনের স্বাধীনতা দিবস উপলক্ষে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপজেলা পর্যায়ে কুচকাওয়াজে অংশ নেয় এবং তিনবারই প্রথম স্থান অধিকার করে। দু হাজার বাইশ সালের বিজয় দিবস উপলক্ষে সোনাইমুড়ি উপজেলা পরিষদ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমাদের শিক্ষার্থীরা ডিসপ্লে প্রদর্শনীতে প্রথমবারের মতো অংশগ্রহণ করেই প্রথম স্থান অর্জন করে। দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানেও ডিসপ্লে প্রদর্শনীতে প্রথম স্থান অধিকার করে তারা। দু হাজার বাইশ সালে সোনাইমুড়ি উপজেলা পরিষদ কর্তৃক আয়োজিত আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় বালক ও বালিকা কাবাডি উভয় ইভেন্টে প্রথম স্থান অধিকার করে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের ইভেন্টগুলোতে তারা অংশ নেয় এবং সঙ্গীত, লোকনৃত্য, রচনা, অভিনয় সহ মোট এগারোটা ইভেন্টে বিজয়ী হয়। চারটি ইভেন্টে প্রথম স্থান অধিকার করায় তারা জেলা পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পায়। জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে নোয়াখালী জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে এই বিদ্যালয় থেকে চারজন অংশগ্রহণ করে দুইটি ক্যাটাগরিতে পুরস্কৃত হয়। দু হাজার চব্বিশ সালের চব্বিশ জানুয়ারি দেশজুড়ে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন করা হয়। এই উপলক্ষে আয়োজিত বিজ্ঞান মেলায় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। তারা একটি স্মার্ট ভিলেজের প্রজেক্ট উপস্থাপন করে উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করে। গত উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইং তারিখে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নতুন কারিকুলাম কতটা কার্যকরী শীর্ষক একটি শিক্ষা সম্মেলন।
স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ সরকার দেশব্যাপী জাতীয় শিক্ষা কার্যক্রম রূপরেখা দু হাজার একুশ চালু করেছে। শিক্ষার্থীদের আনন্দ ঘন পরিবেশে পাঠদানের পাশাপাশি মুখস্থ নির্ভরতার পরিবর্তে দক্ষতা, সৃজনশীলতা, জ্ঞান ও নতুন দৃষ্টিভঙ্গির বিভিন্ন দিক তুলে ধরতে আমরা এই সম্মেলনের আয়োজন করি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক অজিত দেব। বিশেষ অতিথি ছিলেন সোনাইমুড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা কানিজ ফাতেমা, উপজেলা শিক্ষা কর্মকর্তা নাজিম উদ্দিন, উপজেলা পরিষদ চেয়ারম্যান আফম বাবুল বাবু সহ উপজেলার স্কুল, মাদ্রাসা ও কলেজের অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী সহ শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে একটি একাডেমিক ভবন নির্মাণ, দুটি আবাসিক ভবন নির্মাণ এবং খেলাধুলার মাঠ বর্ধিতকরণ। এছাড়াও পরিকল্পনার মধ্যে রয়েছে বিদ্যালয়ে কলেজ সেকশন চালু করা, কারিগরি সেকশন চালু করা ও বিভিন্ন কর্মমুখী শর্ট কোর্সের মাধ্যমে গ্রামের পিছিয়ে পড়া জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করার ব্যবস্থা করা। যদিও একদল তরুণ, উদ্যমী, উচ্চশিক্ষিত, নিবেদিতপ্রাণ শিক্ষক মণ্ডলীর নিরন্তর পরিশ্রমে এগিয়ে যাচ্ছে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়, তথাপি এ সব কিছুর আড়ালে যার চিন্তা, গবেষণা, উদ্যোগ এবং ঐকান্তিক প্রচেষ্টায় এই শিক্ষা কার্যক্রমের সূচনা হয়েছিল এবং বর্তমানে সাফল্যের পথে এগিয়ে যাচ্ছে, তিনি হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম। তার এই উদ্যোগ যেন আধুনিক জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি ও নৈতিকতার সমন্বয়ে নতুন বিশ্ব নির্মাণে বাস্তবমুখী শিক্ষার এক নীরব আন্দোলন। তাই একথা বললে ভুল হবে না যে নতুন এক শিক্ষা ব্যবস্থার গোড়াপত্তন হতে চলেছে নোয়াখালীর চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের হাত ধরে।